ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক?
আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ফারিয়া জান্নাত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম অসংখ্য টেলিভিশন নাটকে অভিনয় করে প্রশংসিত হয়েছেন। বড় পর্দায়ও দর্শক মাতিয়েছেন তিনি। আবার সময়ের সঙ্গে তাল মিলিয়ে ওটিটি প্ল্যাটফর্মেও সক্রিয় হয়ে দেখা গেছে এ তারকাকে। আর অভিনয় গুণে এপার বাংলা ছাপিয়ে এখন উপার বাংলা পশ্চিমবঙ্গেও সমান খ্যাতি অর্জন করে নিয়েছেন মোশাররফ করিম। 1999 সালে এক পর্বের নাটক অতিথিতে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় ডেবিউ হয় মোশাররফ করিমের। ফেরদৌস হাসানের পরিচালনায় এ নাটকের মাধ্যমে অভিষেক হলেও কয়েক বছর পর 2004 সাল থেকে নিয়মিত পথ চলা শুরু হয় তার। তার বিখ্যাত টেলিফিল্ম ক্যারামে তিশার বিপরীতে অভিনয় করে আলোড়ন সৃষ্টি করেন এই অভিনেতা। এরপর থেকে বিভিন্ন নাটক ও ধারাবাহিকে নিয়মিত অভিনয় করতে থাকেন। তার অভিনীত জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে ভবের হাট, Ghorkutum, Jimmy, Antanagar, Flexi Load, Out of City Life O behind the scene. দীর্ঘ ক্যারিয়ারে একের পর এক ব্যবসা সফল কাজ উপহার দিলেও এরই মাঝে অভিনয় ছেড়ে দিতে চেয়েছিলেন মোশাররফ করিম। মূলত ক্লান্তিবোধ থেকেই অভিনয় ছেড়ে দেওয়ার ভাবনা ছিল তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্লান্তি লাগে, তবুও দিন শেষে তিনি এটা উপভোগ করেন। অনেকবার ভেবে দেখেছেন এটা ছেড়ে দেবেন এবং অন্য কিছু করবেন, কিন্তু কি করবেন সেটা ভাবতে গিয়ে আবার ক্লান্ত হয়ে এখানেই ফিরেন। এর আগে বলেন, তিনি খুব একটা গোছালো মানুষ না, এটা বড় সমস্যা। গোছালো মানুষরা একসঙ্গে কয়েকটি কাজ করতে পারে ডিসিপ্লিন ওয়াইজ, কিন্তু তিনি তেমন নয়। এ কারণে অনেকগুলো কাজ একসঙ্গে করতে পারেন না। একটি কাজ করতেই হিমশিম খান। টাইম ম্যানেজমেন্ট তার ভালো না। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।